আচ্ছা, একটু ভেবে দেখুন তো, এমন এক অদৃশ্য শক্তির কথা যা কিনা লোহাকেও ভেদ করে চলে যেতে পারে, মারাত্মক রোগ সারিয়ে তুলতে পারে, আবার চোখের পলকে সবকিছু ধ্বংসও করে দিতে পারে। আজ আমরা বিজ্ঞানের দুনিয়ার এমনই এক কিংবদন্তি নারীকে নিয়ে কথা বলবো, যার একটা আবিষ্কার গোটা পৃথিবীকে বদলে দিয়েছে, কিন্তু সেই আবিষ্কারই শেষে তার জীবন কেড়ে নিয়েছিল। মেরি কিউরি প্রায় তার ল্যাব কোটের পকেটে রেডিয়াম ভর্তি টেস্ট টিউব নিয়ে ঘুরতেন। আচ্ছা, কেন করতেন জানেন? কারণ অন্ধকারে ওই টিউবগুলো থেকে একটা অদ্ভুত সুন্দর নীলচে আলো বের হতো। তিনি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতেন আর বলতেন, ফেইন্ট ফেরি লাইটস, মানে হালকা পরীর আলো। তিনি তখন ভাবতেও পারেননি যে এই সুন্দর আলোটাই আসলে এক নীরব ঘাত। তো প্রশ্নটা তো এখানেই, তাই না? যে জিনিসটা দেখতে এত সুন্দর, যা দিয়ে ক্যান্সারের মতো রোগ সারানোর স্বপ্ন দেখা হচ্ছে, সেটা কি করে এতটা মারাত্মক হতে পারে? এই আবিষ্কারটা ছিল আসলেই একটা দুই ধারী তলোয়ারের মতো। চলুন এই রহস্যের একদম গোড়া থেকে জেনে আসা যাক। মেরি কিউরির এই অবিশ্বাস্য যাত্রার শুরুটা কিন্তু হয়েছিল পোল্যান্ডের ওয়ার্সা শহরে, আর শুরু থেকে তার পথটা কাঁটায় ভরা ছিল, পদে পদে ছিল বাধা। মারিয়া স্কোলুদভস্কা মানে আমাদের মেরি কিউরির জীবনটা কিন্তু শুরু থেকেই ছিল সংগ্রামে ভরা। খুব অল্প বয়সে মা আর বোনকে হারালেন। ক্লাসের সেরা ছাত্রী হয়েও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারলেন না। কারণটা খুব সহজ, তিনি একজন মেয়ে ছিলেন। কিন্তু তিনি দমে যাওয়ার পাত্রী ছিলেন না। বোনের সাথে একটা চুক্তি করলেন যে একজন কাজ করে আরেকজনের পড়ার খরচ চালাবে। আর এই জেদটাই, এই প্রতিজ্ঞাটাই তাকে শেষ পর্যন্ত প্যারিসে নিয়ে আসে। অবশেষে ২৪ বছর বয়সে প্যারিসে এসে তিনি সরবন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন। কিন্তু প্যারিসের জীবনটা মোটেই ফুলের বিছানা ছিল না। থাকতেন একটা ছোট্ট চিলেকোঠার ঘরে, নিজের ঠান্ডা ঘরের চেয়ে বরং বিশ্ববিদ্যালয়ের উষ্ণ লাইব্রেরিতেই রাত পর্যন্ত পড়াশোনা করতেন। মাঝে মাঝে তো পড়ার মধ্যে এতটাই ডুবে যেতেন যে খাওয়ার কথাও মনে থাকত না, আর জ্ঞান হারিয়ে ফেলতেন। কিন্তু জানেন, এত কষ্টের পরেও এই জীবনটাই ছিল তার কাছে মুক্তির মতো। তিনি পরে লিখেছিলেন, আমার জন্য যেন একটা নতুন দরজা খুলে গিয়েছিল, বিজ্ঞানের এক নতুন পৃথিবী, যাকে আমি অবশেষে পুরো আজাদির সাথে জানার সুযোগ পেয়েছিলাম। আর এই প্যারিসেই তার পরিচয় হয় পিয়ের কিউরির সাথে। পিয়ের শুধু তার জীবনসঙ্গীই ছিলেন না, ছিলেন তার বৈজ্ঞানিক সঙ্গীও। এই জুটি মিলেই বিজ্ঞানের এমন এক রহস্যের দরজা খোলেন যা তাদের জীবনকে আর আমাদের পৃথিবীকে চিরদিনের জন্য বদলে দেয়। সবকিছু শুরু হয়েছিল অরি বেকেরেলের একটা ভুল থেকে। তিনি দেখেন যে ইউরেনিয়াম থেকে এমন এক রশ্মি বের হয় যা অন্ধকারেও ফটোগ্রাফিক প্লেটের ওপর ছাপ ফেলে দেয়। মেরি কিউরি এই বিষয়টা নিয়ে গবেষণা করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেন। পিচব্লেন্ড নামের একটা খনিজ পদার্থ তার ভেতরের ইউরেনিয়ামের পরিমাণের চেয়ে অনেক বেশি শক্তিশালী রশ্মি ছাড়ছে।
তার মানে ভেতরে নিশ্চয়ই অজানা কিছু একটা আছে। এরপর মেরি আর পিয়ের একটা ভাঙা স্যাঁতসেঁতে গোদাম ঘরে বসে টন টন পিচব্লেন্ড ঘাটাঘাটি শুরু করেন। আর এই অসম্ভব পরিশ্রমের ফলেই তারা দুটো নতুন মৌল আবিষ্কার করে ফেলেন, পোল্যান্ডের নামে পোলোনিয়াম আর ল্যাটিন শব্দ রেডিয়াস বা রশ্মি থেকে রেডিয়াম। আর এই যে পরমাণু ভেঙে গিয়ে আপনা আপনি শক্তিশালী রশ্মি বেরিয়ে আসার যে ঘটনাটা, এটার একটা নাম তো দিতে হবে, তাই না? নামটা দিয়েছিলেন মেরি কুরি নিজেই, রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা। মানে তিনি বিজ্ঞানের একটা নতুন শাখারই জন্ম দিয়েছিলেন। তো এই অসাধারণ আবিষ্কার তাদের জন্য জগৎজোড়া সম্মান বয়ে আনল। কিন্তু গল্পের এখানেই শেষ না। এই সম্মানের সাথে সাথেই আসতে শুরু করল এক অন্ধকার অপ্রত্যাশিত অভিশাপ। ১৯০৩ সালে যখন পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কারের কথা উঠল, কমিটি প্রথমে শুধু পিয়ারে কিউরি আর ব্যাকেরেলের নাম প্রস্তাব করেছিল। ভাবা যায়, সেই সময়ে লিঙ্গ বৈষম্যের কারণে মেরিকে প্রায় বাদই দিয়ে দেওয়া হচ্ছিল। কিন্তু পিয়ারে জিদ ধরে বসলেন। তিনি বললেন, মেরির অবদান ছাড়া এই কাজটা অসম্ভব ছিল। তার এই দৃঢ় অবস্থানের জন্যই শেষ পর্যন্ত মেরি কিউরি হলেন নোবেলজয়ী প্রথম নারী। রেডিয়াম আবিষ্কারের পর তো পুরো বিশ্ব যেন পাগল হয়ে গেল। একদিকেই তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করে ক্যান্সারের চিকিৎসা করা হচ্ছে, টিউমার ধ্বংস করা হচ্ছে, আবার অন্যদিকে এই একই রেডিয়াম মিশিয়ে তৈরি হচ্ছে টুথপেস্ট, ফেস ক্রিম, এমনকি অন্ধকারে জ্বলজ্বল করা ঘড়ির কাঁটা। মানে জীবন বাঁচানোর একটা জিনিস হয়ে গেল ভয়ঙ্কর এক ফ্যাশন ট্রেন্ড। আর এই ফ্যাশনের সবচেয়ে মর্মান্তিক শিকার হয়েছিলেন কারা জানেন? রেডিয়াম গার্লস নামে পরিচিত একদল কারখানার কর্মী। এই তরুণীরা ঘড়ির কাঁটায় রেডিয়াম পেইন্ট লাগাতেন, আর তাদের নির্দেশ দেওয়া হয়েছিল ব্রাশের ডগাটা সরু রাখার জন্য জিভ দিয়ে চাটতে হবে। শুধু একবার ভাবুন, এর ফল হয়েছিল ভয়াবহ। তেজস্ক্রিয়তার বিষে অনেকের চোয়াল পচে গিয়েছিল আর হয়েছিল যন্ত্রণাদায়ক মৃত্যু। কিন্তু এই ধ্বংসের কাহিনীর ঠিক উল্টো একটা পিঠও আছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় মেরি কিউরির তৈরি লিটল কিউরিজ নামে কিছু ভ্রাম্যমাণ এক্স-রে ইউনিট ছিল। এই ইউনিটগুলো যুদ্ধক্ষেত্রে ঘুরে ঘুরে প্রায় ১০ লক্ষ আহত সেনার জীবন বাঁচিয়েছিল। একই শক্তি একদিকে মৃত্যু ডেকে আনছে, আবার অন্যদিকে জীবন বাঁচাচ্ছে। তার বৈজ্ঞানিক জীবন যতটা সফল ছিল, ব্যক্তিগত জীবনটা কিন্তু ততটাই ঝড়ের মধ্যে দিয়ে গেছে। একটা স্ক্যান্ডেলের কারণে ফরাসি মিডিয়া তাকে নিয়ে অসাধ্য কথা লিখতে শুরু করে। আর সেই কঠিন সময়ে তার পাশে এসে দাঁড়িয়েছিলেন কে জানেন? স্বয়ং অ্যালবার্ট আইনস্টাইন। তিনি মেরিকে একটা চিঠিতে লিখেছিলেন, আমি আপনার বুদ্ধিমত্তা, আপনার কাজের স্পৃহা আর আপনার সততাকে কতটা শ্রদ্ধা করি তা আপনাকে জানাতেই হচ্ছে। ওইসব আবর্জনা পড়বেন না। তাহলে সব মিলিয়ে তার রেখে যাওয়া উত্তরাধিকারটা কি দাঁড়াল? সোজা কথায়, এটা ছিল আশীর্বাদ আর অভিশাপের এক জটিল আর অদ্ভুত মিশেল।
আর এখানেই গল্পের সবচেয়ে বড় ট্র্যাজেডি। ১৯৩৪ সালে মেরি ক্যুরি অ্যাপ্লাস্টিক অ্যানেমিয়া নামে এক রক্তের রোগে মারা যান। ডাক্তারদের ধারণা, আজীবন তেজস্ক্রিয়তার মধ্যে কাজ করার ফলেই তার এই রোগ হয়েছিল। মানে যে আবিষ্কার তাকে অমর করে দিল, সেটাই কেড়ে নিল তার প্রাণ।
তার পুরো জীবনটাই ছিল যেন একের পর এক ইতিহাস করার গল্প। তিনি শুধু প্রথম নোবেলজয়ী নারীই নন, তিনি প্রথম ব্যক্তি যিনি দুবার নোবেল জিতেছেন, সেটাও আবার দুটো আলাদা বিষয়, ফিজিক্স আর কেমিস্ট্রি। এটা অবিশ্বাস্য। তিনিই ছিলেন সরবন বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী অধ্যাপক।
তার কাজটা যে কতটা শক্তিশালী আর একই সাথে বিপজ্জনক ছিল, তার সবচেয়ে বড় প্রমাণটা পাওয়া যায় তার মৃত্যুর পরেও। তার শরীর এতটাই তেজস্ক্রিয় ছিল যে তাকে প্রায় ১ ইঞ্চি পুরু সীসার আস্তর দেওয়া একটা কফিনে সমাধিস্থ করতে হয়েছিল। এমনকি তার ল্যাব নোটবুকগুলো আজও এতটাই তেজস্ক্রিয় যে বিশেষ সুরক্ষা ছাড়া ওগুলো ছোঁয়াও যায় না।
মেরি কিউরির রেখে যাওয়া এই যে ডাবল এজড সোর্ড বা দুইধারী তলোয়ার, সেটা আজও আমাদের পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। একদিকে দেখুন ক্যান্সার থেরাপি, এক্স-রে, পারমাণবিক শক্তি, জীবন বাঁচানোর সব প্রযুক্তি। আবার অন্যদিকে চেরনোবিলের মতো দুর্ঘটনা, পারমাণবিক বোমা, মুহূর্তের মধ্যে সব ধ্বংস করে দেওয়ার ক্ষমতা।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, তার কাজ আমাদের হাতে পারমাণবিক ঔষধ যেমন তুলে দিয়েছে, তেমনই পারমাণবিক অস্ত্রও দিয়েছে। এই যে একটা আবিষ্কার যা একই সাথে গড়তে আর ভাঙতে পারে, এর উত্তরাধিকার নিয়ে আমরা সামনে কিভাবে চলব? এই প্রশ্নটা কিন্তু শুধু ইতিহাসের পাতায় নেই, এটা আমাদের সবার জন্য, আজকের দিনের জন্য।